আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আজকে আবার আসলাম। সাময়িক কিছু সমস্যার কারণে আপনাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, অর্থাৎ এটা আবেদন শেষের দিকে, তারপরও একটু বলে দিচ্ছি। এই পুলিশ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল, এটি 18 মার্চ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে। তো অনলাইনে কিভাবে আবেদন করব সেটি একটু দেখিয়ে দেবো আজকে। আর হচ্ছে যদি এটা শূন্য পদ ওয়েবসাইটে, পুলিশের ওয়েবসাইটে যদি থাকে তাহলে সেটিও দেখিয়ে দেব। চলা যাক, দেখি আমরা কি আছে। Bangladesh police website police.gov.bd, এখানে যাবেন আপনারা, অনেকেই পারেন না এটা দেখতে। তো এখানে আসার পরে এই যে আপনার ফ্রন্ট পেজ, এই রিক্রুটমেন্ট ভ্যাকান্সি অ্যাপয়েন্টমেন্ট, এইখানে চাপ দিবেন। এটা দিলে আপনার সব নোটিশ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সব পাওয়া যাবে। যেমন ট্রেনিং কনস্টেবল টিআরসি পদের ফেব্রুয়ারি ইমিউনিটি ঘোষণাপত্র, অর্থাৎ 3 দিন যে মাঠে যাবে শারীরিক সে সক্ষম, সেটার ঘোষণাপত্র, এটা একটু দেখি আমরা। দেখেন একটু জুম দিচ্ছে, অবশ্য এটা ডাউনলোড করিনি, বাট দেখা যাক তো কি হয়। আচ্ছা, একটু ডাউনলোড করে দিই। দেখেন এই ঘোষণাপত্রটা এরকমই হয়। ট্রেনিং কনস্টেবল টিআরসি পদে নিয়োগ 2025 ফেব্রুয়ারি, ইমিউনিটি ঘোষণাপত্র তারিখ। এটা আপনাদের ওই মাঠে গেলেই অবশ্য দিয়ে দেবে এটা, অথবা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এইখানে আপনার নাম, জন্ম তারিখ, এনআইডি নম্বর, জন্ম তারিখ, পিতা মাতা, স্থায়ী ঠিকানা, গ্রাম, ডাকঘর, থানা, জেলা, এগুলো আপনার পূরণ করে মাঠে গিয়ে এগুলো পূরণ করলে কোনো সমস্যা নাই, এটা আপনারা পূরণ করবেন। এবং আমরা ওয়েবসাইটে চলে যাই, অর্থাৎ আবেদন যেখান থেকে করতে হবে সেটি। আচ্ছা, আবেদন ফর্মটা কিভাবে পাবো সে আবেদনের জন্য, তো POLICE police Teletalk TE, এই যে teletalk.com.bd, এটা দিলেই আপনার ওয়েবসাইট চলে যাবে পুলিশের। তো পুলিশের যে ওয়েবসাইটটি, পুলিশের ওয়েবসাইটে চলে আসলাম। এটি হচ্ছে আবেদন করার যে প্রক্রিয়াটি, ট্রেনিং রিক্রুটমেন্ট কনস্টেবল টিআরসি, এটি পদে যে আবেদন এটি করতে হবে সরাসরি। এরপর অ্যাপ্লিকেশন ফর্ম এখানে চাপতে হবে। তারপর ট্রেনিং রিক্রুট কনস্টেবল এখানে টিকমার্ক দিয়ে নেক্সট। এরপরে আপনি প্রাথমিকভাবে আপনার নাম, ফাদার্স নেম, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ, আর হচ্ছে gender female male, religion Hindu Muslim, blood group, quota, এখানে জেনারেল কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা আছে, অনেকগুলোই আছে এখানে, মানে ওই বিধি 93 যে পার্সেন্ট যা পাবে জেনারেল কোটা সেটা অনুযায়ী। তারপরে হাইট ওয়েট, এরপর হচ্ছে ন্যাশনালিটি, বার্থ অফ, এটা দিলে দিবেন, না দিলে না দিবেন। তো এরপরে হচ্ছে হলো ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল ম্যারিড। এরপর আপনার তথাকথিত যেভাবে আছে এভাবে আপনি পূরণ করে সাবমিট করবেন এবং টেলিটক সিমের মাধ্যমে টাকা পেইড করবেন। তো এই হচ্ছে স্বাভাবিক যেভাবে প্রক্রিয়াটি থাকে সেভাবে করা হয়। আর আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ আবেদন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আবার যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।